একটা ছবিকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুলকালাম ঘটনা ঘটছে। বঙ্গবন্ধু তো ছবিতে বঙ্গভবনে থাকলেন বা না থাকলেন কিচ্ছু আসে যায় না। তো যা হোক, এখন সেই ছবি যিনি নামিয়েছেন, এখানে যেটি ইতিহাস, সাহিত্য, সংস্কৃতির যে ঘটনাগুলো ঘটল, তার বাইরে যেটি হলো সেটি হলো লিগ্যাল বা আইনগত যে বিষয়টি। অর্থাৎ এখন যে সংবিধান তো রহিত হয়নি, সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হয়নি, এই সংবিধানের অধীনে তারা উপদেষ্টা মানে রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন, সংবিধান বলবৎ আছে। ফলে সংবিধানের যে ধারা অনুধারা অনুযায়ী বঙ্গবন্ধুর সঙ্গে তার পরিবারের সঙ্গে যদি আপনি যত এটাকে ফ্যাসিবাদী আইন বলেন, ফ্যাসিবাদী কানুন বলেন, কিন্তু এটা তো লিখিত আছে, আপনি এখন পর্যন্ত সেটাকে বাদ করেননি। এখন পর্যন্ত সেটা কোনো অবস্থাতেই আপনি কোনো অধ্যাদেশ দিয়ে সাংবিধানিক এই বিষয়টিকে, ডক্টর আসিফ নজরুল সাহেব খুব ভালো করে জানেন যে কোনো এরকম কোনো অধ্যাদেশ অটোমেটিক বাতিল হয়ে যাবে যেটা সংবিধানের সঙ্গে কনফ্লিক্ট করে। তো একটা সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং এটাকে গ্রহণ করা বা নতুন একটা সংবিধান কিভাবে তৈরি হয় এটা আমরা আইনের ছাত্র হিসেবে জানি। এরকম কোনো প্রেক্ষাপট এখন পর্যন্ত তৈরি হয়নি। মানে এই যে আগস্ট, জুলাই আগস্ট বিপ্লবের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়নি যে প্রেক্ষাপটের ফলে পৃথিবীতে যেই যেই কারণে একটি সংবিধান নতুন রচিত হতে পারে, গৃহীত হতে পারে এবং পুরনো একটি সংবিধান ফেলে দিতে পারে, এরকম কোনো একটা সিঙ্গেল একটা ডটের মতো ঘটনাও ঘটেনি। তো এখন অনেকে বলছেন, কিন্তু আমার বিশ্বাস তারা আইন বিজ্ঞানের ছাত্র নন, জুরিসপ্রুডেন্স তারা জানেন না। তো যার জন্য সংবিধান এখনও কিন্তু একটা বিশাল বাধা। এবং সেই সংবিধানের যে আর্টিকেল অনুযায়ী সংবিধানের আইন, it's a supreme আইন, এই আইন কেবলমাত্র হাইকোর্ট ব্যাখ্যা করতে পারে, কিন্তু এই আইন হাইকোর্ট বাতিল করতে পারবে না। তো যা হোক, এখন সেই আইন অনুযায়ী বঙ্গবন্ধুর ছবি সরকারি অফিসে থাকতে হবে, তারপর হাইকোর্টের একটা রায় আছে জয় বাংলা স্লোগান দিতে হবে, এরপর সেই বঙ্গবন্ধুর পরিবার নিয়ে কটূক্তি করা যাবে না। এখন আপনি কটূক্তি তো দূরের কথা, আপনি পায়খানা করে দিচ্ছেন, পেশাব করে দিচ্ছেন, এবং এটা বাড়তে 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 আপনি একেবারে যাকে বলা হয় প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন, রাষ্ট্রীয় বাসভবন, সেটা শেষ করে দিয়েছেন। শেষ করে দিয়ে এখন আপনি যে প্রেসিডেন্ট, রাষ্ট্রের প্রধান, সেই বাসভবন পর্যন্ত পৌঁছে গিয়েছেন। এবং এখন এই কর্মকাণ্ডের ফলে আপনার কি সংবিধানটি অক্ষুণ্ণ আছে? আপনি কি সব কিছু ঠিকঠাক মতো করেছেন, বা এই কাজগুলো করার ফলে সংবিধান কি লঙ্ঘিত হয়েছে? তা যদি হয় তাহলে আপনার অবস্থানটা কি? দুই নম্বর হলো, আপনি কি শপথ ভঙ্গ করেছেন অথবা আপনি কি শপথ নিয়েছেন? এই জিনিসগুলো যেভাবে এখনও আলোচনা হচ্ছে এবং আগামী দিনে এই জিনিসগুলো আলোচনা হবে, তার চেয়ে বড় একটা বিষয় হলো, বঙ্গভবন কি জনাব মাহফুজ চালান নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস চালান, নাকি রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু চালান? এ রাষ্ট্রের যে নিরাপত্তা, সেটা পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিংবা রাষ্ট্রপতির যে দপ্তর এবং রাষ্ট্রপতিকে রক্ষা করার জন্য যে পিজিআর রয়েছে, এখন এই যে প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টের পেছনে আমরা প্রচুর টাকা পয়সা খরচ করি। তো এখন সংবিধানে যে জিনিসটি লেখা রয়েছে সেটির একটা ছবি দেখা গেল, একজন মন্ত্রী পদমর্যাদার একজন যুবক, তিনি সেই বঙ্গভবনে ঢুকে সেখান থেকে একটা ছবি নামিয়ে ফেলতে পারেন, বঙ্গভবনে যে কোনো একটা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। তাহলে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে তো চুপ্পু সাহেবের কোনো ক্ষমতা নেই, সেনাপ্রধানের কোনো ক্ষমতা নেই, পিজিআরের কোনো ক্ষমতা নেই এবং পিজিআরের কোনো দরকারও নেই। তো এই বিষয়গুলো নিয়ে প্রায় প্রতিদিনই এমন সব জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, বিতর্ক তৈরি হচ্ছে। না যায় বলা, না যায় চুপ থাকা, না যায় দেখা, না যায় কান বন্ধ করে রাখা। ফলে কি হচ্ছে, কেবল আমি নয়, আমাদের এই জাতির অনেক মানুষ রীতিমতো শারীরিক মানসিকভাবে ক্রমশ বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে যখন তিনজন নতুন উপদেষ্টা শপথ নিলেন তখন আমি বলেছিলাম যে এই মাহফুজ নতুন শপথ নিয়েছেন ওনার সম্পর্কে আমি কিন্তু একটা কথা বলতে চাই, কিন্তু কালকে যেহেতু সময় কম ছিল এবং আমি এটাও ভেবেছিলাম ওনাকে নিয়ে আলাদা একটা এপিসোড করা যায় কিনা। আমি আসলে ব্যক্তি কাউকে নিয়ে করতে চাই না, আমি ওনার কিছু কর্মকাণ্ড নিয়ে এবং ওনার সঙ্গে অন্যান্য কয়েকজন ব্যক্তির কিছু প্রাসঙ্গিক কর্মকাণ্ড নিয়ে কথা বলতে চাই। মাহফুজ আলম সাহেব শপথ নিলেন। শপথ নেওয়ার পর প্রথমে উনি যে কাজটা করেছেন সেটা হলো উনি শপথ ভঙ্গ করেছেন। এবং আমার বিবেচনা, পৃথিবীতে আরেকজন ক্যাবিনেটের মেম্বার দেখা যাবে না, আমি উপদেষ্টাকে মন্ত্রী পদমর্যাদায় ধরি, পৃথিবীতে আরেকজন মন্ত্রী পাওয়া যাবে না যে নাকি শপথ গ্রহণ করার পর এত দ্রুত শপথ ভঙ্গ করেছেন। আপনি দ্বিতীয়টা দেখাতে পারবেন না যেটা মাহফুজ আলম সাহেব করেছেন। কিভাবে সেটা আমি বলি। উনি প্রথম যে কাজটা করেছেন, উনি শপথ নেওয়ার সময় কি কি বলেছেন বলেন তো, আপনাদের কি খেয়াল আছে? যারা শপথ তো টেলিভিশনে ধারাবাহিকভাবে দেখানো হয়েছে, এবং উনি সেখানে কি উচ্চারণ করেছেন শপথের মধ্যে ছিল যে কথাগুলো আমি আপনাদের আরেকবার পড়ে শোনাই, আপনি একটু মন দিয়ে শোনেন। শপথের ভাষ্যগুলি এরকম ছিল: আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া সকলের প্রতি না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। একটা বাক্য মাঝখান থেকে আমি পড়ে শোনাই, সেটা কি বলেছে? আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিবে। মানে উনি নিজে সংবিধানটাকে রক্ষণ করবে, মানে রক্ষণাবেক্ষণ করবে, সমুন্নত রাখবে, এই সংবিধানের প্রত্যেকটা শব্দকে উনি সমর্থন করবে এবং এই নিরাপত্তা বিধান করবে। উনি কি সংবিধানকে রক্ষণ করেছেন? উনি কি সংবিধানকে সমর্থন করেছেন? উনি প্রথম যে কাজটা করেছেন ওখান থেকে, ওখানে শপথ নেওয়ার পরে, সেটা হলো দরবার হলে বঙ্গবন্ধুর যে ছবিটা আছে সেই ছবিটাকে নামিয়েছেন এবং বঙ্গবন্ধুর ছবি ওখানে থাকবে, এটা কিন্তু আমাদের সংবিধানের একটা পার্ট, মাথায় রাখবেন। এটা কিন্তু সংবিধান বলে, এটা কিন্তু কারো আইন না। অনেকে বলে এটা শেখ হাসিনা আইন, নো, এটা সংবিধানে, আমাদের সংবিধানের প্রথম ভাগে যে প্রজাতন্ত্র যে অংশটা আছে সেখানে চারের ক, সেখানে কি বলা হয়েছে আপনি দেখেন, আপনি দেখাচ্ছি, আমি পড়েও শোনাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে, প্রদর্শনও করতে হবে। উনি সেই প্রদর্শিত দরবার হলে যে ছবিটা প্রদর্শন করা হয়েছিল সেই প্রদর্শিত ছবিটা নামিয়ে ফেলেছেন। অথচ যখন উনি শপথ নেন তখন কিন্তু ওনার মাথার উপর সেই ছবিটা ছিল। দেখুন আপনার তাই সেই ছবি স্থিরচিত্র আমরা আপনাদের দেখাচ্ছি, মাথার উপর সেই ছবিটা ছিল। সেই ছবিটাকে মাথার উপর রেখে উনি সংবিধানের এই সমুন্নত রাখার শপথ নিয়েছেন, মানে সংবিধানের আলোকে উনি শপথ নিয়েছেন। নিয়ে প্রথম কাজ যেটা করেছেন, ওনার শপথ ভঙ্গ করেছেন, মানে সংবিধান লঙ্ঘন করেছেন উনি। উনি অনেক কাহিনী বলতেছেন, অনেক জ্ঞান দিচ্ছেন জনগণকে। উনি তো মোটামুটি সক্রেটিস টাইপের একজন জ্ঞানী লোক বলে সবাই প্রচার করে। আমাদের চিফ উপদেষ্টা বলছেন উনি নাকি মাস্টার মাইন্ড। এই মাস্টার মাইন্ড শোনার পর ওনার মধ্যে ভাব আরো বাইরে গেছে। আমি জানি না কি হয়েছে ওনার, বাট আমার মনে হয় যে ওনার মধ্যে কিছু পাগলামি বেড়ে গেছে। এগুলি বাহাদুরি নয়। আপনাকে মনে রাখতে হবে, আপনি এখন একটা মন্ত্রী হয়ে গেছেন, আপনার যোগ্যতা থাক বা না থাক, আপনাকে কেউ জ্ঞানী বলুক কি মূর্খ বলুক কিচ্ছু আসে যায় না, আপনি মন্ত্রী। আপনি যে কাজটা করবেন সেটা কিন্তু আপনার মন্ত্রণালয় সহ পুরো দেশের সরকারি অফিসগুলো অনুসরণ করবে।
আপনাদের কয়েকজনের কারণে, আপনারা কয়েকজন বলছেন আপনারা বঙ্গবন্ধুকে মানেন না, এটা না মানার অর্থই হচ্ছে আপনি সংবিধান মানেন না। আপনি যদি বলেন এই সংবিধান মানি না, তাহলে সংবিধানের অধীনে যে নাচতে নাচতে যে শপথ নিলেন কেন? নাকি চেয়ারের লোভের কারণে? আপনি তো মন্ত্রী হন না, আপনাকে মন্ত্রী নিয়োগ করা হয়েছে। কে নিয়োগ করেছে? প্রেসিডেন্ট নিয়োগ করেছে। এবং সেখানে ঘোষণা তো আপনি শুনেছেন কালকে, বলতেছে যে প্রেসিডেন্ট আপনাদেরকে উপদেষ্টা নিয়োগ করেছে, আপনারা কিন্তু ওনার উপদেষ্টা। ভাই মানুন, যা না তা বলার চেষ্টা করেন না। আপনি তো সেটা না কেন বলার চেষ্টা করেন? এবং কেবল তাই না, আপনি করেছেন, পাশাপাশি আপনারা যারা অনু মানে সহযোগী আছে যারা, তারা কালকে দেখলাম যে অলরেডি কালকে ঘটনার পরে আজকে দেখলাম যে তিনটা মন্ত্রণালয় থেকে ছবিগুলো নামিয়ে ফেলা হয়েছে। কে কে? সজীব ভুইয়া যিনি আছেন, এখন উনি নতুন দায়িত্ব পেয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, উনি এখানে যেই ছবি নামিয়েছেন। আবার নতুন কালকে যে একজন সংসদ আপনার উপদেষ্টা হয়েছেন শেখ বশিরউদ্দিন, উনি ওনার দায়িত্বে দুটো মন্ত্রণালয়, উনি দুটো মন্ত্রণালয়ে ঢোকার আগে ছবি আগে নামাই নিছেন। মানে উনি জানাইছেন, উনি বুঝাইছেন ওনার জাতটা কি। বলা বলি হচ্ছিল উনি নাকি জামাতের লোক আর কি, জামাতের খুব ঘনিষ্ঠ লোক, সেটা সত্য মিথ্যা জানি না। তবে উনি প্রথম কাজ যেটা, যে যে সংবিধানের আলোকে ওনারা শপথ নিয়েছেন, যে সংবিধানের অধীনে, সে যে সংবিধানকে সমুন্নত এবং সমর্থন করার জন্য ওনারা শপথ করেছেন, প্রথম দিনই উনি সেই শপথ ভঙ্গ।
আসসালামু আলাইকুম। বিএনপি কেন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? বিএনপি কেন বঙ্গবন্ধুর পক্ষে অবস্থান নিয়েছে? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক যৌক্তিক আকারে উঠতেই পারে। বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, সে প্রসঙ্গটি আগেই এসেছে, তা নিয়ে নানান ধরনের কথা হয়েছে। এখন সোমবার সরকারের নতুন উপদেষ্টা মাহফুজ আলম বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে তিনি ফেসবুকে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসের সূত্র ধরে অনেকে মনে করছেন একাত্তরের ইতিহাসকে মুছে ফেলার এক ধরনের চেষ্টা একটি বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে লক্ষ্য করা যাচ্ছে, এটি তারই এক ধারাবাহিক অংশ। রুহুল কবির রিজভী ঠিক এখানটিতেই ইতিহাসের অবতারণা করেছেন এবং তিনি যে বক্তব্যটি দিয়েছেন তার অংশ বিশেষ আপনাদেরকে আগে একটু বলি, তারপর আলোচনা করব ছোট করে। তিনি বলছেন, শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছেন স্বাধীনতার পরে, সব দল নিষিদ্ধ করেছেন, গণতন্ত্রের হত্যা করা হয়েছে তার হাত ধরে। এর আগে ষাটের দশকে তিনি স্বাধিকার আন্দোলন করেছেন, মানুষ তাকে বিশ্বাস করেছিল, ভোট দিয়েছিল, কিন্তু তিনি তার অঙ্গীকার রক্ষা করতে পারেননি। আমাদের স্বাধিকার আন্দোলনে তার ভূমিকা রয়েছে, কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার কোনো ভূমিকা নেই। রুহুল কবির রিজভীর এই বক্তব্যকে কেউ সমর্থন করতে পারেন, কেউ ডিনাই করতে পারেন, কেউ আবার খণ্ডিত অংশের সঙ্গে একমত পোষণ করতে পারেন। যে যেভাবেই দেখুন না কেন, বঙ্গবন্ধুকে অস্বীকার কি খোদ জামাতের পক্ষ থেকে কখনো করা হয়েছে? বঙ্গবন্ধুকে অসম্মান কি বিএনপির পক্ষ থেকে জামাতে ইসলামী কিংবা মৌলবাদী চরম গোষ্ঠী যেই ইসলামী সংগঠনগুলো রয়েছে তারা কখনো অস্বীকার করেছে? নিশ্চিতভাবে করেনি। তার কারণ ইতিহাসকে পুরোপুরি বদলে দেওয়া যায় না। ইতিহাসের গায়ে অনেক ধরনের রং চং লাগানো যায়, কিন্তু পুরোটা কখনো পাল্টানো যায় না। খোদ বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি তার লেখাতে, এটিও আপনারা জানেন, সাপ্তাহিক বিচিত্রাতে যে একটি কলাম লিখেছিলেন, সেখানেও তিনি কি অসাধারণভাবে বঙ্গবন্ধুর নেতৃত্বকে তিনি স্বীকার করেছিলেন, তিনি তো অস্বীকার করেননি। এবং ছবি নামিয়ে ফেলা প্রসঙ্গে রুহুল কবির রিজভী আরও একটি চমৎকার ইতিহাস এখানে তুলে এনেছেন। তিনি বলছেন যে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট খন্দকার মোস্তাক বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছিল, সেটিকে তুলে ধরে তিনি বলছেন সাত নভেম্বর সিপাহী বিপ্লবের পর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর আবার বঙ্গভবনে শেখ মুজিবের ছবি পূরণ করেন। আজকে যারা অন্তর্বর্তী সরকারে আছেন, আমি একটা সংবাদ দেখেছি, সেটা ধরেই বলছি, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ শেখ মুজিবের ছবি নামিয়েছেন। এতদিন বলেছেন ঠিক আছে, মানে এতদিন যে তারা আওয়ামী লীগের সমালোচনা করেছে, বঙ্গবন্ধুর সমালোচনা করেছে, ওই পর্যন্ত তর্কের ক্ষেত্রে রুহুল কবির রিজভী বলছেন যে সব কিছু আমরা মেনে নিচ্ছি, ঠিক আছে, কিন্তু সব কিছু তো একরকম হয় না। শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলাটা ঠিক হয়নি।